ডিটেক্ট অ্যান্ড ডিলিট তো হয়ে হয়ে যাবে এসআইআর এ, ডিপোর্টটা হবে না। ডিপোর্টটা করতে গেলে বিজেপিকে আনতে হবে। mamata banerjee আর তার ভাইপো ছাড়া কাউকে সম্বর্ধনা দিতেও চায় না।
বাংলায় এসআইআর এর এনুমারেশন ফর্ম বিলি শুরু হতেই দিকে দিকে একাধিক অভিযোগ উঠেছে। বিএলও নেই, বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম দিলেন তৃণমূলের বিএলও, এমনই ছবি ধরা পড়ল দক্ষিণ চব্বিশ পরগনার কুলপিতে। এর পাশাপাশি রাজ্যের এসআইআর এর জন্য এনুমারেশন ফর্ম বিলি শুরু হতেই দিকে দিকে বিরোধী দলের বুথ লেভেলের এজেন্টদের মারধরের অভিযোগ উঠে আসছে। এই নিয়ে রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা suvendu adhikari বলেন, ডিটেক্ট অ্যান্ড ডিলিট তো হয়ে যাবে এসআইআর এর মাধ্যমে, কিন্তু অনুপ্রবেশকারীদের ডিপোর্ট করতে গেলে পশ্চিমবঙ্গে বিজেপি সরকারকে আনতে হবে।
বিজেপিকে আনুন, ডিটেক্ট অ্যান্ড ডিলিট তো হয়ে হয়ে যাবে এসআইআর এ, ডিপোর্টটা হবে না। ডিপোর্টটা করতে গেলে বিজেপিকে আনতে হবে।
বাংলার মেয়ে বাংলা
পশ্চিমবঙ্গে বিজেপিকে আনুন। তিরিশ দিনের মধ্যে গুজরাট যেমন বাংলাদেশি মুসলমান রোহিঙ্গাদের একদম ডিপোর্ট করে দিয়েছে, আউট অফ ইন্ডিয়া করেছে, বিজেপি করবে। অমিত শাহজি পাটনায় তিনটে কথা বলেছিলেন, ডিটেক্ট, ডিলিট অ্যান্ড ডিপোর্ট। দুটো কাজ হয়ে যাচ্ছে, ডিটেক্ট, ডিলিট, একটা বাকি থাকছে, তার জন্য বাংলার মানুষকে বিজেপিকে আনতে হবে।
বাংলার মেয়ে রিচা ঘোষ তিনি আজকে ফিরলেন বাগডোগরায়, অথচ কোনো মন্ত্রী, বাংলার কোনো ক্রীড়ামন্ত্রী তাকে, তিনি প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করেছেন, রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করেছেন, কোনো ক্রীড়ামন্ত্রী আজকে থাকলেন না এয়ারপোর্টে।
এরা mamata banerjee আর তার ভাইপো ছাড়া কাউকে সম্বর্ধনা দিতেও চায় না, কাউকে তোষামোদিও করতে চায় না, তিনি যে স্তরেরই হোক না কেন। তার কারণটা হচ্ছে যে উনাদের তোষামোদি করলে পুলিশ ছোবে না, চুরি করা যাবে, এমনকি ধর্ষণ করার লাইসেন্সও পাওয়া যাবে।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।